TAC থেকে কারওয়ান বাজার যাব, তো দেখাবো রাস্তার কি অবস্থা। এই যে অটোরিকশা আর হচ্ছে টেসলা, এদের যন্ত্রণায় গাড়ি চালানো খুবই কষ্টকর ঢাকা সিটির মধ্যে। এদের কোনো আইন নাই, এরা কোনো কিছু মানে না, হুটহাট। এই যে দেখলেন, এরা একটু চান্স পাইলেই আপনার মাথায় ঢুকে দিবে, মানে পুরো রাস্তা দখল করে এরা আছে, দেখবেন। যাক, এখন একটু ফ্রি হলো, খুব সুন্দর লাগছে। এই যে সামনেই দেখতে পাচ্ছেন, এরা সাইড দিতে খুবই নারাজ। গিয়েছিলাম আজকে TAC-তে তেঁতুল চা খাওয়ার জন্য, ভালোই ছিল। তবে আজকে রাস্তায় প্রচুর জ্যাম। আর গরমটাও বেশ পড়েছে। রাতের বেলা ঢাকা সিটি দেখতে আসলে খুব সুন্দর লাগে। শাহবাগে চলে এসেছি। আমার ড্রাইভ করতে অনেক ভালো লাগে, বাইক চালাতে আমি অনেক পছন্দ করি।
রাস্তাটা অনেক সুন্দর লাগছে। রাস্তাটা বেশ ভালো লাগছিল। তো ভিডিও ক্রেডিট অবশ্যই দিতে হয়। ভিডিওটা করছিল আমার কলিগ তামিম। তো ওর কাজটা আসলে খুব সুন্দর হয়েছে, অনেক ভালোভাবে শ্যুট করতে পারছে। আমরা প্রায় সময় এরকম মাঝে মাঝে অফিস শেষ করার পরে কোথাও চলে যাই। দেখলেন তো, হুট করে চলে আসলো। জ্যাম ছিল কিছুটা। বাংলা মোটরের জ্যাম।